Hello viewers, welcome back to my channel Arna's kitchen. আরেকটা রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ঘরোয়াভাবে চিকেন একদম সাধারণভাবে রান্না করা। তো সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি ইউজ করব সর্ষের তেল। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুটা এবার আমি ভেজে নেবো ভালো করে লাল লাল করে, হালকা লবণ দিয়ে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এই যে আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেব গোটা জিরে, দারচিনি আর গোটা শুকনো লঙ্কা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে, একদম ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এবার আমি এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার দেবো হলুদ, এবার দেবো লবণ, এবার এর মধ্যে দেবো ঘি, আর এর মধ্যে দেবো সামান্য চিনি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসগুলো অ্যাড করে দেবো। মাংসটাকে ভালো করে কষাতে হবে। আমি সব উপকরণ হাতের আন্দাজে দিয়েছি, সব উপকরণগুলো আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো কতটা কি দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবার এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল আছে, শুধু একটু কালারের জন্য আমি হালকা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ফুটন্ত জল দিয়ে দেবো।
একদম অল্প জল দেবো। ঝোলটা সামান্য ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তরকারিটা কি সুন্দর হয়েছে। প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো ভাইরাল করে দিন প্লিজ। নমস্কার।